পৃথিবীতে সম্পর্ক টাকা দিয়ে হয় না, তো আবার কিছু কিছু সময় টাকা দিয়ে সম্পর্ক হয়, না হলে পৃথিবীতে টিকা যায় না। যতক্ষণ দিতে পারবেন ততক্ষণে বন্ধুত্ব থাকবে, আর যখন দিতে পারবেন না তখন বন্ধুত্ব থাকবে না, কিছুই আপনার সাথে থাকবে না। এটাই পৃথিবীর নিয়ম, নীতি আর কি, মানুষের নীতি হইলো এটা আর কি। কিন্তু প্রকৃত নিয়ম হইলেও দিতে পারলেও আপনি পাশে থাকবেন, না দিতে পারলেও থাকবেন। তাহলে যাই হয়তো আল্লাহ আপনাকে ভালো করবে। আর যারা দিতে পারলে কাছে থাকে, না দিতে পারলে কাছে থাকে না, এরা তো প্রকৃত মানুষ হইতে পারে না। এরা হইল সম্পর্ক হইল টাকার, এই কারণে তারা ওইভাবে চাইলেও আপনি রাখতে পারবেন না। এই হইল পৃথিবীর নিয়ম।